হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি ভীষণই টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য ভীষণই টেস্টি এবং খুব সহজে তৈরি হয়ে যাওয়া একটি রেসিপি, যেটা আপনারা ভাত বা রুটি দিয়ে এনজয় করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকে এই খুব সহজ এই রেসিপিটি। আজকে আমি বানাচ্ছি ছেঁচা পটলের রেসিপি, যেটা খুব টেস্টি হয় খেতে। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা পটল, যেটাকে এইভাবে চাকুর সাহায্যে আস্তে আস্তে ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি পটলের খোসাগুলোকে একদম ছাড়িয়ে না নিয়ে চাকুর সাহায্যে আস্তে আস্তে এভাবে এর ওপরের অংশগুলোকে ছিলে নিচ্ছি। আর এই পটলের ওপরের আর নিচের অংশটাকে এভাবে কেটে একটু করে বাদ দিয়ে দিচ্ছি। এখানে দেখুন, দেখিয়ে দিচ্ছি পটলটা ছিলে নেওয়ার পর ঠিক এরকম লাগছে দেখতে। আর এই একইভাবে আমি সব পটলগুলোকে এইভাবেই ছিলে নিচ্ছি। পটলগুলো এখন ছিলে নেওয়া হয়ে গেছে। এগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর এই রেসিপির নাম যেহেতু ছেঁচা পটল, সেজন্য এখানে পটলগুলোকে ছেঁচে নেব, যার জন্য শিল নোড়াতে এইভাবে পটলগুলোকে দিয়ে ভালো করে ছেঁচে নিচ্ছি। এখানে আমি পটলগুলোকে বীজসহ ছেঁচে নিচ্ছি, তবে এই পটলের মধ্যে যদি খুব শক্ত বীজ থাকে তাহলে সেগুলোকে বাদ দিয়ে দেওয়াই ভালো। আর এখানে আমি পটলগুলোকে কিন্তু বাটবো না, এগুলোকে ছেঁচে নেব। এখন দেখুন, এখানে সব পটলগুলোকে আমি খুব ভালো করে ছেঁচে নিয়েছি। এখন এই পটল ছেঁচার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে নুন, হলুদ গুঁড়ো আর একদম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। পরের মধ্যে যেহেতু মশলা আমি আরও অ্যাড করব, সেই জন্য এখন এর মধ্যে একদম অল্প করে গুঁড়ো মশলাগুলো দিলাম। আর দিয়ে দিলাম লেবুর রস। তারপরে সব জিনিসগুলোকে হাতে করে বেশ ভালো করে চটকে মেখে নিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি বেশ খানিকটা রসুনের কোয়া নিয়েছি, যেগুলোকে ভালো করে ছেঁচে নিচ্ছি। রান্নাটা করার জন্য এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরের ফোড়ন। আর এরই সাথে এর মধ্যে দিচ্ছি কিছুটা কারি পাতা। কারি পাতা দেওয়াটা এখানে পুরোপুরি অপশনাল, আমার হাতের কাছে এই কারি পাতাটা ছিল সেজন্য আমি এখানে এটা দিয়েছি। আর আপনাদের হাতের কাছে যদি কারি পাতা না থাকে তাহলে এটাকে আপনারা পুরোপুরি বাদ দিয়ে দিতে পারেন। এখানে ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব যে রসুনগুলোকে আমি থেতো করে রেখেছিলাম সেইগুলো। আর রসুনটাকে তেলের মধ্যে দু একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, যেগুলোকে হাতে করে ফাটিয়ে নিয়েছি।
এই রান্নাটা যেহেতু একটু ঝাল ঝাল হয় সেই জন্য এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। খানিকক্ষণ তেলের মধ্যে এই রসুনটাকে নাড়াচাড়া করে যখন দেখবেন রসুনটা লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে নুন, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম পটলটা, সেইটা। গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে পটলটাকে 1 মিনিটের জন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর 1 মিনিট পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। 1 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন সব জিনিসগুলোকে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যার মধ্যে আছে নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়েছি জিরের গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে জিরে গুঁড়োর থেকে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এই রান্নার সমস্ত উপকরণের পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে একবার সেখান থেকে দেখে নিতে পারেন। এখন সব জিনিসগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এ রান্নায় খুব বেশি একটা জল পড়বে না, সেজন্য এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। আর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। খানিকক্ষণ পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই রেসিপিতে পটলটা কিন্তু একদম গলে যাবে না, এটা একটু শক্ত শক্তই থাকবে। এখন সব কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই সবজির স্বাদটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা বেসন, যার জন্য এখানে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বেসনটাকে। আর এই বেসনটা খানিকক্ষণ ধরে গ্যাসের কম আঁচে নাড়াচাড়া করে নিয়ে এর থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। সবজির মধ্যে বেসনটাকে দিয়ে এর মধ্যে জলের ছিটে দিয়ে দিচ্ছি। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। সব কিছু এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা রাখছি মিডিয়াম টু লোতে। বেসন আর জলটা দেওয়ার পর এই সবজিটা অনেকটা আঠালো মনে হলেও এটাকে একটু ধৈর্য সহকারে যদি নাড়াচাড়া করা হয় তাহলে দেখবেন এটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন দেখুন এটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর বেসন দেওয়ার পরে এই সবজিটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে এটা কড়াইয়ের নিচে লেগে যাবে। সবজিটা এখন প্রায় হয়ে গেছে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম আরও খানিকটা ধনে গুঁড়ো, যার জন্য এর গন্ধটা খুব ভালো আসবে। সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর সব শেষের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস।
সবজিটা নামানোর আগে চেষ্টা করবেন অবশ্যই লেবুর রসটা এর মধ্যে দেওয়ার। লেবুর রসটা দিতে গেলে এই সবজিটার স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু ভীষণই ভালো হয়। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এটাকে সার্ভ করে নিচ্ছি। ছেঁচা পটলের রেসিপি এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি সার্ভ করে নিয়েছি। এই রেসিপিটি এতটাই মজার হয় যেটাকে আপনারা রুটি বা ভাতের সাথে দিব্যি খেয়ে নিতে পারেন। এর সঙ্গে আর এক্সট্রা করে অন্য কিছু লাগবে না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ছেঁচা পটলের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।